ধীরে ধীরে আমরা সেই খারাপ অংশটুকু কেটে ফেলবো, খারাপ অংশটুকু বাদ দিব। এই জন্য আমাদের একটু সময় প্রয়োজন হয়। আপনারা বিভ্রান্ত হবেন না, ঐক্যবদ্ধ থাকবেন। ইনশাল্লাহ আগামী দিনে একটি শক্তিশালী জাতি হিসাবে তারেক রহমানের নেতৃত্বে আমরা পৃথিবীর বুকে দাঁড়াবো, মাথা উঁচু করে বুক চেতিয়ে আমরা দাঁড়াবো। ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত, জনগণের বিজয় সুনিশ্চিত। নামাজের সময় আমার অধিকার, আপনাদের কাছে আমার দাবি, পশ্চিম এলাকার 500 মানুষ যদি আমার সঙ্গে কাজ করে, পূব এলাকার 5000 মানুষ আমার সাথে কাজ করবে। এটাই আমার মনের আশা, এটাই আমার মনের আকাঙ্ক্ষা। ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে আগামীতে তারেক রহমানের নেতৃত্বে কাজ করব। যদি নিজেদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকে, একসাথে কাজ করতে গেলে নিজেদের মধ্যে অনেক সময় ভুল বোঝাবুঝি হয়। এইসব ভুল বোঝাবুঝির ঊর্ধ্বে উঠে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, আবার কথা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।